আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে আমরা কি কি বই কিনবো এবং কি কি বই আমরা পড়ব। তো দেখেন, এটা শুধুমাত্র সাতচল্লিশতম বিসিএস এর জন্য না, এটা আমাদের পরবর্তী আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ বা পরবর্তীতে যতদিন পর্যন্ত না সিলেবাস চেঞ্জ হয়েছে প্রিলির, ততদিন পর্যন্ত যতগুলো বিসিএস আসবে সকল বিসিএস এর জন্য এই বই লিস্টগুলো আলহামদুলিল্লাহ প্রযোজ্য। তবে হ্যাঁ, এর মধ্যে বাজারে হয়তো আরো নতুন নতুন কিছু পাবলিকেশন বা নিয়োগের বই আসতে পারে, তো সেটার হিসাব আপাতত আজকে আমরা করতেছি না। তো দেখেন, আহ, আমরা আজকে আলোচনায় চলে যাব। তো একটা কথা, আমার ক্যামেরার ফোকাসটা হয়তো বা মাঝে মধ্যে একটু ব্লারিশ হতে পারে, একটু ফোকাসটা একটু এলোমেলো হতে পারে, তো এর জন্য আমি আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার বোর্ডের যে ব্যাপারটা আপনারা দেখতেছেন একটু এলোমেলো, একটু জগা খিচুড়ি টাইপের একটা, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তো যাই হোক, আসেন আমি একটু আপনাদেরকে বিস্তারিত বিশ্লেষণ করে দিই, তাহলে আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমে দেখেন, বাংলা সাবজেক্ট নিয়ে আমি কথা বলেছি। তো বাংলাতে এখানে আমার মতে আমি তিনটা বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকার চেষ্টা করেছি। একটা হচ্ছে জর্জ বাংলা ভাষা ও সাহিত্য, একটা অগ্রদূত বাংলা, একটা হচ্ছে নবম দশম বাংলা ব্যাকরণ, মানে নবম দশমের বোর্ড বইয়ের যে বাংলা ব্যাকরণটা আছে। তো এখানে একটা কথা মাথায় রাখবেন বাংলা ব্যাকরণে, সেটা হচ্ছে নতুন সংস্করণ যেটা, এই নতুন সংস্করণ বইটা আপনারা পড়ার চেষ্টা করবেন। আর এই বইটা আপনি লাইব্রেরিতে নাও পাইতে পারেন, এই কিছু কিছু লাইব্রেরিতে পেতে পারেন, জেলা শহরের কিছু লাইব্রেরিতে অথবা ঢাকায় নীলক্ষেতে গেলে আপনারা এই ব্যাকরণ বইটা হয়তো বা আপনারা পেতে পারেন, অথবা আপনাদের আশেপাশে কোনো ছোট ভাই বোনদের কাছ থেকে সংগ্রহ করে নিই। হ্যাঁ, তো এটা নতুনটা চেষ্টা করবেন। আর এই ক্ষেত্রে উপরে দুইটা বই আছে, আর এখানে আরেকটা বই আমি এখানে লিখে রাখছি, প্রফেসরস বাংলা। আপনারা এই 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 বইটাকে আমার এই সিরিয়ালের মধ্যে রাখাটা উত্তম হইতো, মানে উচিত ছিল আর কি, কিন্তু যাই হোক আমার মনে হয়েছে যে এই তিনটার মধ্যে সীমাবদ্ধ থাকাই ভালো। এখন কথা হচ্ছে, আপনি ধরে নিলাম একটা বই চুজ করতে চাচ্ছেন, একটা বই সিলেক্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমার হয়তো বা সাজেশন নিতে চাচ্ছেন যে এটার ভেতর থেকে কোন বইটা হলে ভালো হয়। সেই ক্ষেত্রে আমি আপনাকে অগ্রদূত বাংলা বইটা পড়ার জন্য রিকোয়েস্ট করব বা আপনাকে আমি সাজেশন দেব। এই বইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে দেখেন, এখানে ইংলিশ টিউটর, এটা একটা হয়তো অনেকেই নামটা হয়তো বা জানেন, অনেকেই জানেন না। এই বইটা অনেকেই লেখে না, অনেক আমি অনেকের কাছে শুনেছি এই বইটা অনেকে রিকমেন্ড করে না, বাট আমি করতেছি। এটা হচ্ছে আপনার সম্ভবত কবিয়াল ভাইয়ের লেখা বই, খুব সুন্দর একটা বই, আপনি এই বইটা পড়তে পারেন। আর হ্যাঁ, এই বই দেখেন, এটার অল্টারনেটিভ হিসেবে আপনারা দেখেন এই যে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এই বইটা আছে। এই বইটাকে আমি এই পাশে লিখেছি কারণ এখন বর্তমানে আমার কাছে এই বইটাকে বেশি ভালো লেগেছে। মাস্টার একটা সব থেকে বড়, মানে জাহাঙ্গীর, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বই, খুবই সুন্দর একটা বই, বাংলাদেশের প্রেক্ষাপট সব থেকে এক নম্বরে আছে এই বইটা আমার আমার মতেও। বাট আমি তারপরে এটাকে আমি বাইরে রেখেছি, সেটা আমি একটু পরে বিশ্লেষণ করতেছি, ঠিক আছে? তো আপনারা আমার মনে হয় ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম আপনারা এটাও কিনতে পারেন। দেখেন এই ইংলিশ টিউটর বইটা হয়তো সবার এলাকায় নাও থাকতে পারে, আপনি হয়তো মফস্বল কোনো একটা উপজেলা শহরের হয়তো আপনি বাসিন্দা, আপনার এলাকার লাইব্রেরিতে বা আপনি হয়তো ছোটোখাটো কোনো একটা জেলা সদরে থাকেন, আপনার তবে এই বইটা নাও পাইতে পারেন, ইংলিশ টিউটর নাও পাইতে পারেন। আর সব থেকে বড় কথা, আপনি কোথাও না পেলে বইগুলো আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করলে সব বই পাবেন, বাট আমি ধরে নিলাম আপনি অনলাইন অর্ডার করবেন, আপনি আপনার এলাকা থেকে বই কিনবেন। সেক্ষেত্রে আপনারা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা সবখানেই পেতে পারেন, বাট এই বইটা যদি অ্যাভেলেবল থাকে আপনারা এই বইটা নেওয়ার চেষ্টা করবেন। আমার দিক থেকে ইংলিশ টিউটরকে আমি আপনাকে আপনাদেরকে সাজেস্ট করলাম। পাশাপাশি নিট ইংলিশ গ্রামার, এটা হচ্ছে রফিকুল ইসলাম স্যারের একটা বই। এই বইটা হচ্ছে বেসিক, মানে দেখেন বেসিক গ্রামার, যারা আপনি গ্রামার বা ইংলিশ কম পারেন তাদের জন্য আমি মনে করি এই বইটা ইম্পর্টেন্ট। এই বই এখন দেখেন, এই বইটা যদি আপনি ভালো করে বেসিক, যার ইংলিশ বেসিক ভালো, সে এসে মাস্টার্স মাস্টার বইটা মাস্টার বইটা পড়তে পারবে। কারণ মাস্টার বইটা সবাই বলে খুবই ভালো, সবাই সাজেশন করে এই বইটা পড়ার জন্য, মানে সাজেশন দেয় আর কি, যে বা মানে রেকমেন্ড করে আর কি। তো মাস্টার বইয়ের ক্ষেত্রে আমি একটা কথা বলবো ভাই, দেখেন আপনি যদি ইংলিশে দুর্বল হন, প্রথম অবস্থায় মাস্টার বই দেখলে আপনি চোখে সরষা ফুল দেখবেন। আর আপনি যদি বেসিক বা মোটামুটি ইংলিশটা ভালো জানেন, বা আপনি হয়তো আপনার একাডেমিক হয়তো এইট নাইন টেন বা ইন্টারমিডিয়েট ইংলিশ খুব ভালো বুঝতেন, বা ইংলিশের গ্রামাটিক্যাল রুলসগুলো মোটামুটি আপনি জানেন, সেক্ষেত্রে মাস্টার বইটা আপনার কাছে যথেষ্ট ভালো লাগবে, যথেষ্ট এনজয় করবেন। সেজন্য আমি বললাম মাস্টার বইয়ের ওজনটা সবাই বহন করতে পারে না। এটা এমন একটা বই, এটা হালকা ভাবে নেবেন না, খুবই কঠিন এবং খুবই ওজনওয়ালা একটা বই। সেই জন্য আমি দেখেন এটার পাশেই আমি এ পাশে লিখেছি মাস্টার, ঠিক আছে। এবং পাশাপাশি পিসি দাসের গ্রামার বই আছে, সাইফুর স্যারেরও গ্রামার বই আছে, আপনারা এগুলোও দেখতে পারেন। অনেকে পিসি দাসকেও রেকমেন্ড করে, বাট আমি নিট গ্রামারটাকে করলাম, আপনারা এই বইটা নেবেন। এই বইটা আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো বই। এই বইটা হয়তো সকল এলাকায় নাও পেতে পারেন, এগুলো আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। এখন দেখেন ইংলিশ লিটারেচার, ইংলিশ লিটারেচারের দুইটা বই হয়, একটা a handbook on English literature, আর একটা হচ্ছে জর্জ ইংলিশ লিটারেচার। দুইটা বই সেম বই, কাছাকাছি, একই রকম দাম, একই রকম পৃষ্ঠা সংখ্যা, একই রকম দেখতে, কাছাকাছি, একই রকম পড়া। তবে কোনো এক এক দুইটা বইয়ের মধ্যে তফাৎ হইতেছে কি, ইনি ইনার মতন করে সাজিয়ে গুছিয়ে লিখেছে, আর ওনারা ওনাদের মতন। একটা হচ্ছে জর্জের, আর একটা মনে হয় আপনার কনফিডেন্স বা প্রকাশনের মনে হয় এটা সম্ভবত। তো এই দুটোর মধ্যে থেকে আপনার যেটা ভালো মনে হয়, আপনার লাইব্রেরিতে যেটা অ্যাভেলেবল থাকবে, যে কোনো একটা নিয়ে নিন। আর দুইটাই যদি থাকে সেক্ষেত্রে যে কোনো একটা আপনি হয়তো চুজ করতে সমস্যা বোধ করতেছেন, সেই ক্ষেত্রে আমি আপনাকে এটা উপরেরটা আপনাকে বলবো। গণিত, গণিতের ক্ষেত্রে দেখেন Khairul basic math, Khairul basic ম্যাথটা হইতেছে বাংলাদেশে মানে দুই হাজার আঠারো উনিশ সালে খুবই হাইপ তুলেছিল, এবং খায়রুল ভাইয়ের লেখা এই বইটি খুবই সুন্দর একটি বই। আমি আমার জীবনের প্রথম কোনো চাকরির জন্য ম্যাথ বই হিসেবে এই খায়রুল বেসিক ম্যাথটাই কিনেছিলাম, এবং খুবই ভালো একটা বই। আপনারা চাইলে এই বইটা দেখতে পারেন। আর সরি, তার আগে আগে দেখেন এখান থেকে ম্যাথ টিউটর, এই ইংলিশ টিউটরের লেখক ওই কবিয়াল নূর ভাইয়ের লেখা ম্যাথ টিউটর, এই বইটা যথেষ্ট ভালো। খায়রুল বেসিক ম্যাথের সঙ্গে যদি সমানে সমান পাল্লা দিয়ে কোনো বই চলতে পারে সেক্ষেত্রে ম্যাথ টিউটর। আরেকটা বই আছে খুবই সুন্দর বই, সেই বইটা হচ্ছে ম্যাজিক ম্যাথ। এখন ম্যাজিক ম্যাথকে আমি এ পাশে কেন, এটা হচ্ছে আপনার মুহতাসিন পাহলভি সম্ভবত লেখকের নাম। আহ উনিও যথেষ্ট ভালো একজন গুণী একজন লেখক এবং খুবই আপনার মেধাবী একজন লেখক। এখন কথা হচ্ছে এটাকে আমি এ পাশে এই জন্য রেখেছি কারণ ম্যাজিক ম্যাথের মধ্যে আপনি অনেক কিছু, এটা এটাকে বেসিক, এটা এটাকেও এই খায়রুল বেসিক ম্যাথও যেরকম বেসিক, এই ম্যাজিক ম্যাথটাও এটাও একটা বেসিক, এবং আসলে ম্যাথ টিউটরটাও বেসিক, কিন্তু ম্যাজিক ম্যাথের বেসিকটা একটু অন্য লেভেলের। এটা আপনি হয়তো class four five sorry five six সেভেনের ছেলে মেয়েরাও চাইলে আপনারা এই বইটাকে মানে ফলো করতে পারেন। হ্যাঁ, মানে সেই জন্য এটা আপনি চাইলে যে কোনো বয়সের বাচ্চা কাচ্চাদের জন্য বা বড় যারা অ্যাডাল্ট পার্সন তাদের জন্য। তো এই জন্য আমি এই বইটাকে এই এই পাশে রেখেছি, আমি এটাকে এই পাশে রাখি নাই। তারপরে এই বইটাও দেখতে পারেন, ম্যাজিক ম্যাথ খুবই ভালো একটা বই, সঙ্গে সায়েন্স ম্যাথ এবং এমপি থ্রি ম্যাথ এগুলো দেখতে পারেন। তবে আমি আপনাদেরকে প্রথম অবস্থায় আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা খায়রুল বেসিক ম্যাথটা পড়বেন বা কিনবেন, তার সঙ্গে ম্যাথ টিউটর, আর ম্যাথ টিউটর কেনার দরকার নেই, এক্ষেত্রে আপনি খায়রুল অথবা ম্যাথের যে কোনো একটা নিলে সঙ্গে যদি আপনার টাকা পয়সার সমস্যা না হয় সেক্ষেত্রে ম্যাজিক ম্যাথটা নিয়ে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে আপনি ক্লাস, এটা কিন্তু চার না, এটা কিন্তু এইট, মানে ইংলিশের এইট এবং নাইন টেনের বোর্ড বই, অবশ্য নাইন টেনের বিশেষ করে আপনি উচ্চতর সহকারে একটু পড়ার চেষ্টা করবেন। এগুলোর যারা গণিত কম পারেন তাদের জন্য আপনার ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে এবং আমিও ইচ্ছা আছে, এখন তো রমজান মাস চলতেছে দুই হাজার পঁচিশ সাল, রমজানের পরে আমিও এগুলো বোর্ড বইয়ের সকল অঙ্ক A to Z chapter by chapter করার বা করানোর ইচ্ছা আমার আছে। আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন। মোটামুটি এই পর্যন্ত গেল। আর এখানে আরেকটা কথা বলে দিই, এই যে উপরের যে বাংলার, বাংলার দেখেন কয়েকটা বিষয় আছে, এইটার বাইরে যদি আপনার টাকা পয়সা বেশি থাকে এবং আপনার যদি পড়তে ভালো লাগে বা আপনি যদি ব্রেনে আপনি অনেক মেধাবী হন, আপনার ব্রেন যদি অনেক তথ্য হোল্ড করে রাখতে পারে, সেই ক্ষেত্রে আপনি এই যে প্রফেসর বাংলা তো বলেই দিলাম তখন, এই যে এটিএম, এটিএম এটা মুখস্থ পার্ট, এটা হচ্ছে এক টানা মুখস্থ এটিএম, এই বইটাও খুবই সুন্দর একটা বই। এই ওইটা আপনার অভিযাত্রী বা পাবলিকেশন নাকি আমার ঠিক মনে নাই, এটি বইটা আমার আছে, আমি অতটা পড়ি নাই। এই বই হচ্ছে কি আপনি যে বাগধারা, এক কথায় প্রকাশ, এই টাইপের যেগুলো মুখস্থ পার্ট, এই মুখস্থ পার্টগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে চার্ট বাই চার্ট, এবং বিভিন্ন মানে এগুলো কেন আসছে, এটার ইতিহাস কি, মানে কোন একটা বাগধারার পিছনের ইতিহাস কি, ওগুলো সুন্দর করে আলোচনা করা আছে, আপনাদের ভালো লাগবে। আরেকটা বই, এটা তো মনে হয় হাসনাত আব্দুল্লাহ সাহেবের আপনার আলোক ব্যাকরণ বই। আহ এই আলোক লেখক যিনি হাসনাত আব্দুল্লাহ, ওনার আমি ওনার ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে ওনাকে আমি জানতে পারি এবং ওনার এই আলোক ব্যাকরণ বইটি ব্যাকরণের বেসিকের জন্য খুবই ভালো। আপনাদের যদি আর্থিক সমস্যা না থেকে থাকে আপনারা চেষ্টা করবেন এই বইটা কেনার, খুবই ভালো একটা বই। পাশাপাশি সোম এদের শিকড় একটা বই আছে, এটা না বললেও চলবে, সৌমিত্র শেখরের বাংলা ভাষা ও সাহিত্য, এটা থেকে অনেক কমন আসে আপনার এই বিষয়গুলো। তবে এই বইটা আপনি যদি পান এটাও কিনে রাখেন। তবে আমি এইদিকে যে কটার কথা বলেছি ওগুলো হলে এগুলো দরকার নেই। সঙ্গে লাল নীল দীপাবলি যদি আপনার সময় বেশি থাকে বা পড়তে ইচ্ছা হয় এই বইগুলো দেখেন। আর ইংলিশের কথা তো বলেই দিয়েছি, কম্পিটিটিভ এক্সাম মাস্টার মাস্টার বইটা কি জন্য কিভাবে কখন পড়বেন সেটাও তো আমি বলে দিয়েছি। এখন আসেন নিচের এই অংশে। নিচের অংশে মানসিক দক্ষতার জন্য তিনটা বই আমার কাছে বেশি ভালো লেগেছে, খায়রুলস মেন্টাল অ্যাবিলিটি, জর্জ আর একটা হচ্ছে সায়েন্স। এর মধ্যে থেকে তিনটার মধ্যে যেটা আপনার এলাকার লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে বা যেটা আপনার কাছে দেখে ভালো মনে হয় বা দামে একটু সস্তা বা যেটাই হোক, মানে দাম বড় কথা না, আপনার যেটা ভালো লাগবে আর কি, একটু নিজে একটু বইয়ের পাতাগুলো উল্টায় পাল্টায় দেখে আপনি একটা নিয়ে। তবে এক্ষেত্রে আমার কাছে আহ, মনে হয় আপনারা এটা এটার ক্ষেত্রে আপনি খায়রুল ভাইয়েরটাও নিতে পারেন অথবা জর্জেরটাও নিতে পারেন। সায়েন্সেরটাও ভালো, বাট আমার কাছে সায়েন্সের থেকে এই দুটো বেশি ভালো লেগেছে, আপনাদের যেটা ভালো মনে হয়। কম্পিউটারের ক্ষেত্রে এখানে দুইটা লিখেছি আমি, একটা ইজি কম্পিউটার, একটা হচ্ছে কম্পিউটার কম্পিউটার আওয়ার। এটা হইতেছে কি অনেক সময় আপনার ওই যে আইসিটির একটা আপনার একাডেমিক একটা বই, স্যারের নামটা আমি ভুলে গেলাম, মুজিবুর রহমান না কি জানা যায়, বইটা অনেকদিন আগে দেখেছিলাম, আমার মনে নাই। ওইটার পরিবর্তে আমি এটা লিখেছি ম্যাথ আওয়ার বইটা অনেক ভালো। এই বইটা হচ্ছে আপনার ব্যাংক থেকে শুরু করে অন্যান্য কঠিন টাইপের যে কম্পিউটারের কোশ্চেনগুলো হয় সেগুলোর জন্য আপনি এই বইটা পড়লে খুব ভালো কমন পাবেন। এই জন্য আমি এটা লাল কালি দিয়ে লিখেছি। এটা দরকার নাই, আপনি যেহেতু বিসিএস এর প্রস্তুতি নেবেন, ইজি ম্যাথ এটা ভাই আপনার জন্য এনাফ। হ্যাঁ, এটা আপনার জন্য এনাফ, ইজি ম্যাথ এটাও, এটা খুবই ভালো একটা বই বিসিএস এর জন্য আলহামদুলিল্লাহ। বাংলাদেশ বিষয়ে বলি এবং আন্তর্জাতিক বিষয় বলি, এই দুইটা দেখেন আমি যে ডট ডট চিহ্ন দিয়ে রেখেছি, এই দুইটার জন্য আপনি হয় জর্জ এমপি থ্রি অথবা প্রফেসর সাধারণ জ্ঞানের যে কোনো একটা নিয়ে। আমার কাছ থেকে যদি আপনারা সাজেশন চান আমি আপনাকে বলবো জর্জেরটা নিন, ভালো। এ-, এরপর দেখেন একই আমি একসাথে কয়েকটা বলবো, ভূগোল, বিজ্ঞান এবং নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন, এই প্রত্যেকটাই আপনার জর্জের বইটা নিয়ে। যেহেতু বিসিএস এর এই জিনিসগুলো বিসিএস এর বাইরে অন্যান্য পরীক্ষায় খুব একটা আসে না, আসলেও হঠাৎ মঠাৎ দিয়ে একটা সাধারণ জ্ঞান আকারে আসে, যে ভূগোল আর বিজ্ঞান এগুলো সাধারণ জ্ঞান আকারে আসতে পারে অন্যান্য পরীক্ষায়, বাট বিসিএস এ যেহেতু এগুলো কম করে হলো দশ পনেরো মার্ক করে হয়, তো বিসিএস এর জন্য যেহেতু আপনি পড়বেন আপনার জর্জের বই একটা নিলেই হবে। এগুলো আপনার প্রফেসরস বা অন্যান্য পাবলিকেশন যেটা আছে, বাট আমি আমার কাছে ভালো লেগেছে জর্জের বই, আপনারা জর্জেরটাই নেওয়ার চেষ্টা করেন। আর এখানে আরেকটা কথা, সংবিধান, সংবিধানের আপনি দেখবেন যে ছোট আকারের কিছু বই পাওয়া যায়, আপনি কয়েকটা বই হাতে নিয়ে লাইব্রেরিতে গিয়ে দেখবেন যেটা আপনার কাছে ভালো লাগে। এটা আমি আমি কোনো বই আপনাদেরকে সাজেশন দিচ্ছি না, আপনাদের যেটা ভালো মনে হয় নিয়ে। তবে হ্যাঁ, তারপরে আমি একটা বইয়ের নাম তাও লিখেছি, সেটা হচ্ছে বিসিএস কনফিডেন্স, তাদের একটা বই পাওয়া যায়, আপনারা দেখেন দেখেন যে সে বইটা মানে কিরকম, ভালো লাগলে নিতে পারেন। আমার কাছে একটা আছে তাই আমি লিখে দিয়েছি। এই যে দেখেন এখানে যে আমি একটা বর্ডার দিয়ে রেখেছি, dot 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 border লাল কালারের, এটার ভিতরে যেটা রাখছি এগুলো একটা বা দুইটা করে বইয়ের লিস্ট আমি দিয়েছি। এগুলো ভাই আপনাদের ইচ্ছা, এগুলো আপনি আমি যে কটা যে নামগুলো লিখেছি এগুলোর মধ্যে থেকে আপনি একটা নিলেই হলো, এগুলো নিয়ে আমার তেমন কিছু বলার নাই। তবে এই যে উপরের যে বিষয়গুলো এগুলোতে একটু আলোচনা করার মতন ব্যাপার ছিল, তাই আমি আলোচনা করেছি। আরেকটা কথা, আমি এখানে যে বইয়ের লেখক বা বইয়ের পাবলিকেশন বা বইয়ের নামগুলো লিখেছি, এদের কাউকে আমি ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে আমার কখনো আলাপ হয় নাই, যোগাযোগ হয় নাই, বা তারাও আমার সঙ্গে যোগাযোগ করে নাই। এদের কোনো মানে আপনাদের এটা কোনো প্রমোশনাল কোনো মানে ভিডিও না, বা আমায় আমি কারো ওই যে অনেক সময় অনেকে বলে ভাই তুমি অমুকের টাকা খাইছো এই সে হ্যান ত্যান, ভাই বিশ্বাস করেন আমার সাথে ওরকম কোনো ঘটনাই ঘটে নাই। জাস্ট আমার কাছে বইগুলো আছে, আর আমার কাছে কি কি বই আছে সেগুলো আমি একদিন ভিডিও আকারে দেখাবো। আজকে বিশেষ কিছু কারণে সম্ভব হয়ে উঠতেছে না, সেটা নিয়ে আমি একটা ভিডিও করে দেখাবো, ঠিক আছে? তো ম্যাক্সিমাম এখানে যতগুলো বইয়ের নাম লিখছি এখানে প্রায় নব্বই পার্সেন্ট বই আমার কাছে আছে, মানে আমার কেনা আর কি। শুধু এই যে ম্যাথ টিউটর বইটা এই মুহূর্তে আমার কাছে নাই, আর লাল দীপাবলি এই বইটা আমার কাছে নাই, আর জবস আর এগুলো কেউ খণ্ডাংশ খণ্ডাংশ আকারে আছে। আরেকটা কথা, শেষ টপিক, শেষ কিছু আলোচনা করে টপিকটা শেষ করে দিই, সেটা হচ্ছে জব সলিউশন। এটা একটা বই লাগে যদি আপনি বিশেষ প্রিপারেশন নিতে চান, বিশেষ না, এটা জব সলিউশন যে কোনো এক্সামের জন্য। তবে জব সলিউশনের ক্ষেত্রে এটা আমি আপনার ইচ্ছার উপর ছেড়ে দিলাম। এটা প্রফেসরসের আছে, অনেক পাবলিকেশনসেরই আছে, এমপি থ্রিরও আছে, জর্জেরও মনে হয় আছে, এখন অনেক পাবলিকেশনসের আছে। ভাই আপনার লাইব্রেরিতে যেটা পাওয়া যায়, যেটা আপনার ভালো মনে হয় কিনে নিন, সবগুলো কম বেশি ভালো। কিছু কিছুতে হয়তো একটু উত্তরগুলোতে একটু বা ব্যাখ্যাগুলোর মধ্যে একটু ভুলভাল থাকে, এগুলো নিয়ে মাঝে মধ্যে আমরা শুনে থাকি। তো ওগুলো আপনাদের একটু নিজে গিয়ে হাত দিয়ে উল্টায় পাল্টায় দেখে কিনেন। তবে এক্ষেত্রে আমি কয়েকজনের কাছ থেকে শুনেছি, আমি কোনো জব সলিউশন কিনি নাই, তবে অন্য একজনের কাছ থেকে নিয়ে এসে মাঝে মধ্যে একটু পড়তাম এক সময় আর কি। তো আমার কাছে কয়েকজন বলেছে যে ফেনম, ফেনম একটা বই আছে ফেনম, সেই জব সলিউশনটাই খুবই ভালো, তা আপনারা চাইলে ওটা নিতে পারেন। আমি ওটার নাম লিখে নিয়ে মুখ দিয়ে বললাম আর কি। ডাইজেস্টের ক্ষেত্রে আপনার ইচ্ছা মতন একটা ডাইজেস্ট নিতে পারেন, তবে প্রিসেপ্টরস প্রিলি ডাইজেস্টটা সব থেকে ভালো। আমাদের আমারও একটা ছিল অ্যাকচুয়ালি, এটা খুবই ভালো একটা বই। তবে ডাইজেস্টের ব্যাপারটা হচ্ছে কি, এই যে সবগুলো বইয়ের মানে টপিকগুলো এখানে আপনার খুব অল্প অল্প করে টপিকগুলো তুলে ধরা হয়েছে একটা বইয়ের মধ্যে। অনেকে আবার বলে যে ভাই এতগুলো বই না কিন্তু তাহলে তো একটা ডাইজেস্ট কিনে পড়লেও হয়। হ্যাঁ, আপনি যদি এতগুলো বই না কিনে একটা ডাইজেস্ট কিনে যদি ভালো করে পুরো ডাইজেস্ট আয়ত্ত করতে পারেন আলহামদুলিল্লাহ। কিন্তু এই বইগুলো হচ্ছে বেসিক বই, এই বইগুলো সব তথ্য কিন্তু ডাইজেস্টের মধ্যে থাকে না। সেক্ষেত্রে আপনারা হয়তো বা একটু বিপদে পড়তে পারেন। ওই জন্যই বললাম যে এগুলো বইয়ের অবশ্যই দরকার, পাশাপাশি আপনি একটা টাকা পয়সার সমস্যা নয়, আপনি একটা ডাইজেস্ট কিনতে পারেন। সেই ক্ষেত্রে আপনি প্রিসেপ্টার্স প্রিলি ডাইজেস্টটা নিতে পারেন। এর সঙ্গে আরেকটা বিষয় মাথায় রাখবেন, দশ থেকে ষোলোতম পর্যন্ত প্রশ্ন ব্যাংক যেটা, সেটা হচ্ছে আপনার বিসিএস এর এইরকম একটা বই নেওয়ার চেষ্টা করবেন। আর এই দশ থেকে ষোলোতম বিসিএস এই প্রশ্নটা দরকার নাও লাগতে পারে যদি আপনি জব সলিউশন কেনেন। তবে জব সলিউশন কেনার সময় খেয়াল করবেন অনেক সময় কিন্তু তিরিশতম থেকে বা পঞ্চাশতম থেকে ছয়চল্লিশতম প্রিলি প্রশ্ন ব্যাংক থাকতে পারে। হ্যাঁ, আবার অনেক জব সলিউশন আপনার দশতম থেকে আছে, তো ওইটা একটু খেয়াল করে নিন কোনটার মধ্যে দশ থেকে ছয়চল্লিশতম থাকবে। তবে যদি কোনো জব যদি আপনি জব সলিউশন না কিনেন সেই ক্ষেত্রে আপনার এই একটা শুধুমাত্র বিগত প্রশ্ন ব্যাংকের বই কিনলেও হবে। ধরে নিলাম আপনাদের অনেক আর্থিক সমস্যা থাকতে পারে। এরপরে দেখেন বিসিএস অ্যানালাইসিস, ও আরেকটা কথা, এই আপনি যদি প্রশ্ন ব্যাংক কেনেন সেক্ষেত্রে প্রশ্ন বিষয়ভিত্তিক কিছু প্রশ্ন ব্যাংক আছে, যেমন আপনার যেখানে শুধু মানে ছয়চল্লিশ থেকে দশতম শুধু বাংলার যে প্রশ্নগুলো ছিল সে বাংলার প্রশ্নগুলো এক সাইডে, গণিতের প্রশ্নগুলো আরেক সাইডে, মানে এক সাইডে, আবার ইংলিশের প্রশ্নগুলো এক সাইডে আলাদা আলাদা করা আছে। এতে করে হয় কি আপনার প্রশ্নগুলো পড়তে এবং বিশ্লেষণ করতে সুবিধা হয়। সেরকম বিষয়ভিত্তিক কিছু প্রশ্ন ব্যাংক পাওয়া যেতে পারে। এগুলো আপনার ঢাকায় গেলে নীলক্ষেতে অনেক প্রকাশনের বই পাবেন, হয়তো জেলা শহরগুলোতে এগুলো বই হয়তো খুব একটা বেশি পাওয়া যায় না। আপনারা এগুলো একটু খেয়াল করেন অথবা অনলাইনে অর্ডার দিন। শেষ একটা বইয়ের কথা বলি, বিসিএস অ্যানালাইসিস। এটা হচ্ছে গাজী মিজানুর রহমানের একটা বই, বিসিএস অ্যানালাইসিস খুবই ভালো একটা বই। কিছুক্ষণ আগে যেমন বললাম ডাইজেস্ট, ওই ডাইজেস্টেরই যদি কোনো ছোট ভাই থেকে থাকে আমার কাছে সেটাকে বিসিএস অ্যানালাইসিস বইটা মনে হয়েছে। তবে সমস্যা হচ্ছে এই মিজানুর গাজী মিজানুর রহমান সাহেবের এই বইটা ইদানিং ফেসবুকে দেখতেছি এটা প্রচুর কপি বই বের হয়েছে, ঠিক আছে। বিশেষ করে উপজেলা পর্যায়ে বইটা আপনারা পেতে পারেন, তবে কপি বই হইতে পারে, আপনারা একটু দেখে শুনে আপনারা অরিজিনাল বইটা কেনার চেষ্টা করবেন, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি ভিডিও এ পর্যন্তই, মানে বইয়ের লিস্ট সংক্রান্ত কথা এই পর্যন্তই শেষ। আর আরেকটা কথা, আপনাদের যদি মফস্বল এলাকা হয় সেক্ষেত্রে জর্জ এবং প্রফেসর, যে আমি এখানে গোলের মধ্যে লিখে রেখেছি, জর্জ এবং প্রফেসর এই দুটো পাবলিকেশনসের বই আলহামদুলিল্লাহ সকল উপজেলা, জেলা, মানে ছোটখাটো এলাকাগুলোতে আপনারা পাবেন। কিন্তু প্রত্যেকটা বই হয়তো বা আপনাদের প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা লাইব্রেরিতে থাকবে না। এই ক্ষেত্রে আপনাদের কাছে দুইটা অপশন, আপনাদের পার্শ্ববর্তী কোনো বড় জেলাতে গিয়ে হয়তোবা সেই জেলা শহরের দোকান থেকে কিনে নেবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দুইটার মধ্যে যে কোনো একটা অপশন আপনারা চুজ করতে পারেন। তো মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় না করি, বেশি বড় ভিডিও আসলে দেখতেও আমাদের অনেক সময় ভালো লাগে না। তো এখন থেকে শুরু করে সামনের দিকে আমি বিসিএস নিয়ে বেশি টপিক দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি বিসিএস নিয়ে অন্য কোনো প্রশ্ন বা অন্য কোনো ভিডিও দেখা বা আমার কাছে কোনো ভিডিও কোনো রিকোয়েস্ট থাকে আপনাদের, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেই টপিকগুলোর উপর সুন্দরভাবে বিশ্লেষণ করে ভিডিও তৈরি করা। তো আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে।